Geranium Maculatum, রক্তক্ষরণের অভিশাপ। মগরাহাট ট্রেকার স্ট্যান্ডের ব্যস্ত ভিড়ের মাঝেই দাঁড়িয়ে আছে ছোট্ট অথচ পরিচ্ছন্ন এক ঘর, সঠিক হোমিওপ্যাথি ক্লিনিক। প্রতিদিনই এখানে আসে নানা জায়গা থেকে রোগীরা, কেউ ক্লান্ত দেহ নিয়ে, কেউ অসহায় যন্ত্রণা নিয়ে। এই ক্লিনিকের বিশেষত্ব হল সমাজসেবামূলক চিকিৎসা, যেখানে রোগীর অর্থনৈতিক অবস্থার চাইতে বেশি গুরুত্ব দেওয়া হয় তাঁর কষ্টের ভাষাকে। একদিন সকালেই হাজির হলেন এক রোগী, যার মুখে ক্লান্তির ছাপ স্পষ্ট। দীর্ঘদিন ধরে ভুগছিলেন অজানা রক্তক্ষরণে, কখনো অন্ত্র থেকে, কখনো আবার জরায়ুর প্রবাহে অস্বাভাবিক রক্তপাত। সাধারণ চিকিৎসায় সাময়িক উপশম মিললেও সমস্যার মূল জায়গায় পৌঁছানো যাচ্ছিল না। ডাক্তারবাবু গভীর মনোযোগ দিয়ে তার প্রতিটি উপসর্গ শুনলেন। রক্তপাতের সঙ্গে ছিল প্রচণ্ড দুর্বলতা, সামান্য কাজ করলেই মাথা ঘুরে যাওয়া, শরীর কাঁপা। খাদ্যে বিশেষ আকর্ষণ দেখা যায় টক জাতীয় খাবারের দিকে, অথচ তৈলাক্ত বা ভারী খাবার একেবারেই সহ্য হয় না। গরমে তার অস্বস্তি বাড়ে, কিন্তু হালকা ঠান্ডা পরিবেশে আরাম অনুভূত হয়। ঘামের বৈশিষ্ট্যও ছিল অদ্ভুত, শরীরের বিশেষ কিছু জায়গায় অতিরিক্ত ঘাম, আর সেই ঘামের গন্ধ ছিল তীব্র। পিপাসা মাঝারি মানের, তবে বারবার অল্প অল্প করে জল খেতে ইচ্ছে হয়। ডাক্তারবাবু তাঁর মানসিক অবস্থার দিকেও নজর দিলেন। রক্তক্ষরণের সঙ্গে সঙ্গে তাঁর ভেতরে জন্ম নিচ্ছিল ভয় ও হতাশা। বারবার মনে হচ্ছিল হয়তো তিনি সুস্থ হবেন না। এই ভয়াতঙ্ক তাঁর নিদ্রাকেও গ্রাস করেছিল, রাত জেগে অশান্ত কাটত। সব লক্ষণ বিশ্লেষণ করে ডাক্তারবাবু বুঝলেন, এটি Geranium Maculatum-এর এক প্রকৃষ্ট রোগী। ওষুধের মূল ভূমিকা হল অকারণ বা অস্বাভাবিক রক্তপাতকে নিয়ন্ত্রণ করা, শরীরের ভেতরের রক্তক্ষরণের প্রবণতাকে থামানো। পাশাপাশি এই ওষুধের কার্যকারিতা প্সোরা ও স্যাকারিক মায়াজমের মিশ্রণে স্পষ্ট, একদিকে দুর্বলতা ও ভয়, অন্যদিকে প্রবল রক্তক্ষরণের ধারা। কিছুদিন ওষুধ সেবনের পরই রোগী লক্ষ্য করলেন আশ্চর্য পরিবর্তন। অন্ত্রের রক্তপাত ধীরে ধীরে বন্ধ হয়ে আসছে, জরায়ুর অতিরিক্ত প্রবাহ নিয়ন্ত্রণে আসছে, শরীরের দুর্বলতা কমছে, আবার স্বাভাবিক জীবনে ফিরতে পারছেন। সঠিক হোমিওপ্যাথি ক্লিনিক এর এই চিকিৎসা কেবল ওষুধের প্রয়োগ নয়, ছিল মানবিকতার অনন্য নিদর্শন।